দলীয় কর্মীদের নিয়ে ভোট প্রচার করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত্‍্য। এদিন ইন্দাস ব্লকের সাহসপুর বাজারে মিছিল করে ভোট প্রচার করেন তিনি। মিছিলের মাধ্যমে স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে অসংখ্য মানুষের সাথে তিনি জনসংযোগ করেন। দ্রব্যমূল্য বৃদ্ধি রুখতে শিক্ষার উন্নতি, স্বাস্থ্যের পরিকাঠামো, কর্মসংস্থানের ভিত গড়া, চুরি বন্ধ করা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই সহ একাধিক ইস্যুকে হাতিয়ার করে ভোট প্রচার করছেন বাম প্রার্থী শীতল কৈবর্ত্‍্য।
আমরা যেদিনে প্রার্থী ঘোষণা হয়েছে চোদ্দ তারিখ সন্ধ্যেবেলায়, পনেরোই মার্চ সকাল থেকে আমরা প্রচার শুরু করেছি। আমরা আমাদের যা অভিজ্ঞতা, আমরা যা লক্ষ্য করছি, মানুষের যা অভিব্যক্তি, তাতে করে আমাদের সম্ভাবনা প্রচুর। এই চুরি, দুর্নীতি, লুট, দাঙ্গাবাজি, সাম্প্রদায়িকতা, এই যে বিষয়গুলো চলছে তার বিরুদ্ধে মানুষের জনমত আমাদের পক্ষে আসবে বলেই আমাদের দৃঢ় প্রত্যাশা আছে।
কিসের উপরে লোকসভা নির্বাচনে জোর দিচ্ছেন আপনারা?
আমরা লোকসভা নির্বাচনে জোর দিচ্ছি তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই। তৃণমূল এই বারো বছরে পশ্চিমবাংলাকে শ্মশানে পরিণত করেছে। একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল। বালি, কয়লা, গরু, কাঠ সব চুরি হচ্ছে, দুর্নীতি হচ্ছে। তৃণমূলের নেতা কর্মীদের ইমারত তৈরি হচ্ছে। অন্যদিকে গরিব মেহনতি শ্রমজীবী মানুষ, মধ্যবিত্ত মানুষ, বেকার শিক্ষিত যুবক যুবতীরা তারা আজকে দিশেহারা অবস্থার মধ্যে আছেন। সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপির বিরুদ্ধে আমাদের যে লড়াই তা হচ্ছে স্বাধীনতা, সার্বভৌমত্ব, ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করা, সংবিধানকে রক্ষা করার জন্যে এবং গোটা দেশের সম্পদ তিল তিল করে গড়ে ওঠা সম্পদ, রাষ্ট্রায়ত্ত সম্পদগুলি ওই রাঘব বোয়ালদের হাতে জলের দরে বিক্রি করে দিয়ে নরেন্দ্র মোদী সরকার বলছেন দেশ স্বনির্ভর হবে, আত্মনির্ভর হবে। নোট বাতিল হয়েছে, তিনশো সত্তর ধারা বাতিল হয়েছে, লাভের লাভ কিছু হয়নি, কতিপয় মানুষের মঙ্গল হচ্ছে, শতকরা দশ থেকে পনেরো ভাগ মানুষের। ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকার দুর্নীতি তৃণমূল বিজেপির, যেটা প্রকাশিত হয়েছে। এই দুর্নীতির টাকায় ওরা এমএলএ এমপি কিনে নিচ্ছে, গরিব মানুষের জনমতকে কিনে নিচ্ছে, ভোট লুট করছে। এই রকম একটা দুর্বিষহ অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে চাই যে পশ্চিমবাংলার যে ঐতিহ্য, পরম্পরা, সংস্কৃতি ছিল তাকে ফিরিয়ে আনতে হবে, রক্ষা করতে হবে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে, সেই ক্ষমতার বিকেন্দ্রীকরণ পঞ্চায়েতি ব্যবস্থাকে ফিরিয়ে আনতে হবে। আমাদের দৃঢ় প্রত্যাশা আছে এবং সুষ্ঠু অবাধ নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচন যদি নিশ্চিত করা যায় তাহলে আমাদের দৃঢ় প্রত্যাশা যে মানুষ তার সঠিক রায় ঘোষণা করে দেবেন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.